নবীজিকে তিনজন মহিলা দুধ পান করিয়েছেন।
মহিলা দুধ পান করিয়েছে।
একজন রসুলের মা হজরতে আমেনা, দ্বিতীয়জন
হযরতে আমিনা, দ্বিতীয় জন
আবু লাহাবের সুহাইবা, আর তৃতীয়জন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আর তৃতীয় জন রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তবে এই উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারে রসুলের জন্মের সময় থেকে ইন্তেকাল পর্যন্ত রসুলের কাছাকাছি ছিলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মের সময় থেকে ইন্তেকাল রসুলের কাছাকাছি রসুল
রসুল তাকে উম্মি বলে সম্বোধন করতেন, মা বলে সম্বোধন করতেন।
মা বলে সম্বোধন।
হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
জন্মের পঞ্চাশ দিন আগে আব্রাহার বাহিনী যখন বাইতুল্লাহ আক্রমণ করে
পঞ্চাশ দিন আগে আব্রাহার বাহিনী যখন বাইতুল্লাহ আক্রমণ করে
এবং বাইতুল্লাহ আক্রমণের পরে তারা পরাজিত হয়,
তারা পরাজিত হয়,
তো ওই কাফেলার সাথে আফ্রিকা থেকে
সাথে আফ্রিকা থেকে
উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরিবার সহকারে ওই কাফেলার সাথে আসে এবং আসার পরে আব্রাহার বাহিনী যখন পরাজিত বরণ করে, উম্মে আইমান ছোট মানুষ কৃতদাসী হয়ে যান এবং মক্কায় থাকা শুরু করেন।
ওই কাফেলার সাথে এবং আসার পরে আব্রাহার বাহিনী যখন পরাজিত ছোট মানুষ কৃত দাসী হয়ে যায় মক্কায় থাকা শুরু করেন।
তো তাকে যে ব্যক্তি ক্রয় করেছে ওই ব্যক্তি মক্কার বাজারে উঠিয়েছে বিক্রি করার জন্য।
উঠিয়েছে বিক্রি করার জন্য।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আবদুল্লাহ মক্কার বাজারে রওনা করেছেন আসবাবপত্র ক্রয় করার জন্য।
সাল্লামের বাবা মক্কার বাজারে রওনা করেছে পত্র ক্রয় করার জন্য।
প্রতিমধ্যে দেখেন কিছু গোলামবাদী বিক্রি হচ্ছে, এর মধ্যে ছোট্ট এই বালিকা।
প্রতিমধ্যে দেখেন গোলামবাদী বিক্রি হচ্ছে, এর মধ্যে এই বালিকা।
তো ওনাকে দেখার পরে নবীজির বাবা আবদুল্লাহ সেই জায়গায় দাঁড়িয়ে গেলেন এবং চিন্তা করলেন, এই যে ছোট্ট মানুষ, তাকে যদি কিনে নিয়ে যাওয়া যায় তাহলে বাসায় আমিনা একা থাকে, আমিনার সহযোগী হবে।
নবীজির বাবা আব্দুল্লাহ এই যে ছোট্ট মানুষ, যদি কিনে নিয়ে আমিনার সহযোগী হবে।
তো সেই হিসাবে রসুলের বাবা আবদুল্লাহ এই ছোট্ট বালিকা ক্রয় করলেন এবং কিনে নিয়ে বাড়িতে গেলেন।
তো সেই হিসাবে রসুলের বাবা আব্দুল্লাহ এই ছোট্ট বালিকা কিনে নিয়ে বাড়িতে
নবীজির মা আমেনার কাজের সহযোগী হবে সেই সেই চিন্তা করে।
কাজের সহযোগী হবে সেই সেই চিন্তা করে।
তখন তার বয়স বেশি না, উম্মে আইমানের বয়স মাত্র নয় বছর।
মাত্র নয় বছর,
যেহেতু আফ্রিকা থেকে এসেছেন, কালো মানুষ, ছোট মানুষ, পাতলা সাতলা মানুষ।
যেহেতু আফ্রিকা মানুষ, পাতলা সাতলা মানুষ।
তো এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যখন হয় তখন উম্মে আইমান নবীজির বাড়িতেই ছিলেন মায়ের সহযোগী হিসাবে।
তো এরপরে জন্ম যখন হয় তখন উম্মে আইমান নবীজির বাড়িতে মায়ের সহযোগী হিসাবে।
তো ওই সময় থেকে, একেবারেই জন্মের পর থেকেই, রসুলের যখন জন্ম হচ্ছে ওই সময় থেকেই উম্মে আইমান রসুলের বাড়িতে।
জন্মের পর সময় থেকে রসুলের বাড়ি, রসুলের জন্মের এর আগেই নবীজির বাবা আব্দুল্লাহ
রসুলের জন্মের আগেই নবীজির বাবা আবদুল্লাহ সিরিয়াতে ব্যবসার জন্য ব্যবসার উদ্দেশ্যে বের হলেন, মদিনায় গিয়ে ইন্তেকাল হয়ে যায়।
ব্যবসার জন্য ব্যবসার উদ্দেশ্যে বের হলেন, মদিনায় গিয়ে ইন্তেকাল হয়ে যায়।
উনি বাড়ি থেকে বের হওয়ার দুই এক রাত পরে আমেনা রাত্রে স্বপ্নে দেখেন তার কোলে আকাশের একটা তারকা তার কোলে ঝলমল করছে।
উনি বাড়ি থেকে বের হওয়ার দুই এক রাত পরে রাতে স্বপ্নে দেখেন তার কোলে সে একটা তার কোলে ঝলমল করছে।
তো এই কথাটা সকালে
এই কথাটা সকালে
আইমানকে যখন যা উম্মে আইমানকে যখন জানানো হলো, তো উম্মে আইমান বলেন যে মনে হচ্ছে আপনার কোলে কোনো ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করবে।
আইমান আইমানকে যখন জানানো হলো, আপনার সন্তান জন্মগ্রহণ করবে।
এবং বলে রাখি, যখন উম্মে আইমানকে নবীজির বাবা আবদুল্লাহ ক্রয় করে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে বাড়িতে আলাদাভাবে বরকত শুরু হলো, আলাদাভাবে বরকত শুরু হলো।
এবং বলে রাখি, যখন উম্মে আইমানকে নবীজির বাবা নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আলাদাভাবে আলাদাভাবে বরকত শুরু হলো।
তো এই অবস্থা দেখে নবীজির বাবা আবদুল্লাহ তার নাম রাখলেন বারাকা।
এই তার নাম রাখলেন, কি নাম?
কি নাম রাখলেন? বারাকা মানে বরকত, বরকতের মাধ্যম, বরকত নাম রাখলেন।
মাধ্যম বরকত নাম রাখলেন।
তো এইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যখন হয়ে যায়, উম্মে আইমান পাশে নবীজিকে ধরার পরে কাপড়ে পেঁচিয়ে সর্বপ্রথম আমেনার কোলে উম্মে আইমানই উঠিয়ে দিয়েছেন।
তো এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যখন হয়ে যায়, উম্মে আইমান পাশে নবীজিকে ধরার পরে পেঁচিয়ে সর্বপ্রথম উম্মে আইমানই উঠিয়ে দিয়েছেন।
যেটা আমি বলতে চেয়েছিলাম, উম্মে আইমান বলেন, রসুলকে যখন তার মা আমেনা পাশে শুয়ায় রাখলো, হঠাৎ দেখলাম মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট শিশু, সদ্য ভূমিষ্ঠকৃত শিশু উঠে বসে গেল এবং বসার পরে জবানে কি যেন বলছিল।
যেটা আমি বলতে চেয়েছিলাম, উম্মে আইমান রসুলকে যখন তার মা আমেনা হঠাৎ দেখলাম ছোট্ট শিশু বসে গেল এবং বসার পরে জবানে কি যেন বলছে,
হঠাৎ আসমানের দিকে, আকাশের দিকে শাহাদাত আঙ্গুলি উঠালো এবং কেবলাকে সামনে রেখে লম্বা সময় সাজদায় মাথাকে অবনত করল।
আকাশের দিকে শাহাদাত আঙ্গুল কেবলাকে সামনে রেখে তাই মাথাকে অবনত
সুবহানাল্লাহ বলবেন না? কেবল জন্মগ্রহণ হয়েছে।
কেবল জন্মগ্রহণ হয়েছে।
তো উম্মে আইমান এই ঘটনা বর্ণনা করেছেন যে মুহাম্মদকে দেখলাম লম্বা সময় সাজদায় মাথা অবনত করলেন।
ঘটনা বর্ণনা করেছে, মুহাম্মদকে দেখলাম মাথা অবনত।
অর্থাৎ বিশ্বনবী এটাই শিখালেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ায় পাঠিয়েছেনই আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার কুদরতি কদমে সাজদা দেওয়ার জন্য।
বিশ্বনবী এটাই শিখালেন আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কদমে সাজদা।
উম্মত, আমি যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামের জন্য প্রেরিত হয়েছি, আর তোমাদের সকলকেই এই শিক্ষাই দিয়ে যাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সাজদার চাইতে বড় ইবাদত আসমানের নিচে জমিনের উপরে আর কিছু হতে পারে না।
আমি যেমন আল্লাহ গোলামের জন্য প্রেরিত হয়েছি, সকলকে এই শিক্ষা দিয়ে যাচ্ছি, জমিনের উপরে আর কিছু হতে পারে না।